ডুসেলডর্ফে ম্যাচের প্রথমার্ধটা ছিল প্রায় ম্যাড়মেড়ে। বিরতির পর জেগে ওঠার চেষ্টা করেছিল ফ্রান্স ও বেলজিয়াম, কিন্তু বলার মতো আক্রমণ তেমন হয়নি, তাই গোলটাও আসছিল না। শেষ পর্যন্ত পঁচাশি মিনিটে গোলের তালা খোলেন ফ্রান্সের স্ট্রাইকার রান্দাল কোলো মোয়ানি। ডান প্রান্তে বক্সের ভেতরে বল পেয়ে শট নেন কোলো মোয়ানি। সেই শট বেলজিয়াম ডিফেন্ডার ইয়ান ভার্টোগেনের পায়ে লেগে জালে। দুর্ভাগ্য বেলজিয়ামের সোনালী প্রজন্মের, এবারের ইউরোকে শেষ সুযোগ হিসেবে নিলেও শেষ পর্যন্ত তাদের বিদায় নিতে হলো আত্মঘাতী গোলে। কারণ ভার্টোগেনের ওই আত্মঘাতী গোলের শেষ ষোলোর এই ম্যাচে এক শূন্য ব্যবধানে জয়ে ইউরোর কোয়ার্টার ফাইনালে উঠেছে ফ্রান্স। ম্যাচ শেষে ভার্টোগেনের শোকাহত মুখটা কষ্টই দিয়েছে বেলজিয়াম সমর্থকদের। তবে ম্যাচে তেমন ভালো খেলতে না পারার হতাশা পোড়াবে বেলজিয়াম দলকে। গোটা ম্যাচে বাইশটি আক্রমণ করে তারা মাত্র দুটি শট পোস্টে রাখতে পেরেছে। ফ্রান্স আটান্নটি আক্রমণ করে চাপ বজায় রেখে শেষ পর্যন্ত জয়সূচক গোলটি তুলে নিয়েছে। শেষ ষোলোয় অন্য ম্যাচে আজ রাত বাংলাদেশ সময় রাত একটায় পর্তুগাল ও স্লোভেনিয়া মুখোমুখি হবে। এই ম্যাচে জয়ী দল কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ফ্রান্সের। ম্যাচের শেষ পনেরো মিনিটে বেলজিয়াম রক্ষণের আশেপাশে চড়াও হয়ে খেলার চেষ্টা করেছে ফ্রান্স। এমবাপ্পে, আতন গ্রিজম্যানরা শট নিয়েছেন ঠিকই, কিন্তু পোস্টে ছিল না বল। এর মধ্যেই তিরাশি মিনিটে গোলের দারুণ সুযোগ পেয়েছিলেন বেলজিয়াম মিডফিল্ডার ডি ব্রুইনা। বক্সের মাথা থেকে ডান পায়ের জোরালো শট নিয়েছিলেন ম্যানচেস্টার সিটি তারকা মাইনন। এ যাত্রায়ও চীনের প্রাচীর হয়ে দাঁড়ান বেলজিয়ামের সামনে। প্রথমার্ধে কোনো দলই তেমন আক্রমণাত্মক খেলতে পারেনি। নকআউট ম্যাচ বলেই সম্ভবত দাবার মতো ছক কষে খেলা শুরু করেছিল দুই দল। এর মধ্যেই কিছুটা দাপট ছড়ানোর চেষ্টা করেছে ফ্রান্স। চৌত্রিশ মিনিটে মার্কাস থুরামের হেড ডান পোস্টের পাশ ঘেঁষে গেছে। পাঁচ মিনিট পোস্টের বাইরে শট নেন ফরাসি মিডফিল্ডার অরিয়েলি চুয়েমেনি। প্রথমার্ধের শেষ মিনিটে বক্সের জটলার ভেতর থেকে গোলের সবচেয়ে ভালো সুযোগ চুয়ামেনি পেয়েছিলেন, কিন্তু এবারও পোস্টের উপর দিয়ে লক্ষ্যভ্রষ্ট শট নেন রিয়াল মাদ্রিদ তারকা। প্রথমার্ধে বেলজিয়ামের রক্ষণে পঁচিশটি আক্রমণ করেছে ফ্রান্স। আটটি শট নিয়ে মাত্র একটি শট বেলজিয়ামের পোস্টে রাখতে পেরেছে ফ্রান্স। বেলজিয়াম এগারো বার আক্রমণ করে একটি শটও পোস্টে রাখতে পারেনি।